আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সম্প্রতি তথ্য মন্ত্রণালয়ের বৈঠক থেকে সিদ্ধান্ত আসে নতুন নীতিমালা না হওয়া পর্যন্ত যৌথ প্রযোজনার চলচ্চিত্র নির্মাণ সম্পর্কিত কার্যক্রম স্থগিত থাকবে। এই সিদ্ধান্তের পর অনেকের মনেই প্রশ্ন জাগে, তাহলে যৌথ প্রযোজনায় এরই মধ্যে যেসব সিনেমার শুটিং শেষ হয়েছে ও নির্মাণাধীন ছবিগুলোর ভবিষ্যৎ কী? বিষয়টি পরিষ্কার করলেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। তিনি বলেন, যেসব সিনেমার অনুমতি দেওয়া আছে সেগুলোর শুটিং চলবে, আর যেগুলোর শুটিং শেষ হয়েছে সেগুলো যথানিয়মেই মুক্তি পাবে। এসব নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তিনি আরও বলেন, বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক হারুনুর রশিদের নেতৃত্বে যৌথ প্রযোজনার নীতিমালা পর্যালোচনা করা হবে। তারা যে প্রতিবেদন দেবেন তার আলোকে নতুন যৌথ প্রযোজনার নীতিমালা পুনর্গঠন করা হবে। আর পরবর্তী সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত যৌথ প্রযোজনা সম্পর্কিত বর্তমানে যে প্রিভিউ কমিটি তার সব কার্যক্রম স্থগিত থাকবে। আশা করছি মাসখানেকের মধ্যে আমরা পুনর্গঠন করে নতুন নীতিমালা চূড়ান্ত করতে পারব। এ ব্যাপারে হারুনুর রশিদের সাথে কথা হলে তিনি জানান, আপাতত যৌথ প্রযোজনার নতুন কোনো ছবি নির্মাণের জন্য আবেদন করা যাবে না। বুঝতেই পারছেন, খুব শীঘ্রই নতুন নীতিতে যৌথ প্রযোজনার সিনেমা নির্মিত হবে। তবে তার জন্য দর্শকদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে নতুন নীতিমালার জন্য। তো এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।